আমাদের দেশে যেরকম চৈত্র সেলে জামা কাপড়ের ওপর বেশ ভালো রকমের একটা ছাড় দেয়, আমেরিকাতেও তেমন এই ঠিক thanks গিভিংয়ের সময় মারাত্মক রকমের সেল চলে।
যাচ্ছি যাচ্ছি।
তবে জামা কাপড়ের ক্ষেত্রে খুব বেশি ডিফারেন্সটা বোঝা যায় না, কিন্তু ইলেকট্রনিক্স গুডসে বাম্পার ছাড় দেয়। গতকাল রাজীবের এক বন্ধুর সাথে এসেছিল স্যামস ক্লাবে, ভালো মতন দেখে গেছে যে কী কী জিনিসে ছাড় দেয়।
দেখো এখানে ট্যাবগুলো কিন্তু খুব ছাড়েই দিচ্ছে,
তো এখন এসেছি আমরা রাজীবের জন্য একটা হেডফোন নিতে। জেবিএলের হেডফোনের ওপরে প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফ দিচ্ছে।
দেড়শো ডলার মতন ছাড় আছে।
তবে শুধু হেডফোন নয়, পুরো মল ঘুরে দেখলাম বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স গুডসের উপর দারুণ রকমের ছাড় রয়েছে। এই যে এদিকে রয়েছে দুটো হেডফোন, একটার দাম ওই ধরুন আপনার পড়ছে পঁচিশ ডলার মতো, আর একটা পড়বে হচ্ছে আশি ডলার।
দেখলে ভালো?
তবে সেকেন্ড একটার সাউন্ড কোয়ালিটিটা ভালো, ওই ওপরে ডেমনস্ট্রেশন দেওয়াই রয়েছে, আপনার ওখানে সাউন্ডটা চেক করে একবারে নিতে পারবেন।
যেটা ভালো সেটাই নিই। মানে আমার বক্তব্য হচ্ছে একটু দামটা বেশি হলেও তোমার এটা চল্লিশ ডলার ছাড়, ওটা পঁচিশ ডলার ছাড়।
আর ওখানে যে পেপারগুলো রাখা, ওখান থেকে একটা পেপার নিয়ে গিয়ে আপনি যদি কাউন্টারে দেন, ওখান থেকে নতুন হেডফোন আবার দিয়ে দেয়। এই যে এখানে সাউন্ড বাড়ানো বা কমানো সমস্ত কিছু আপনি মেনটেন করে একবার চেক করে দেখে নিতে পারবেন।
তো এইগুলো কি পাওয়ারে বাড়ানো কমানোর জন্য দিয়ে
তবে ছাড় প্রসঙ্গে আমাদের এক বন্ধু যে এখানে দশ বছর ধরে রয়েছে, তার কাছে একটা খুব মজার জিনিস শুনলাম যে এই ছাড় পেলে কিন্তু শুধুমাত্র ওই আমাদের দেশের লোকজনই হুমড়ি খেয়ে পড়ে না, এখানেও কিন্তু সেই জিনিসটা হয়।
এটা কি চলছে?
এখানে এই করোনার আগে নাকি এই ধরুন সুপার মার্কেট বা হোলসেল মলগুলোর বাইরে সারা রাত এই ঠান্ডার মধ্যে প্রচুর লোকজন লাইন করে দাঁড়িয়ে থাকতো, কিছু কিছু লোক আবার তাঁবু টাঙিয়েও থাকতো, কি না সকালে যখন স্টোর খুলবে তখন তারা সবার আগে ঢুকে জিনিসগুলো নেবে।